আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলবো সাবজেক্ট চয়েস লিস্ট সাজানোর ক্ষেত্রে তোমাদের কি কি পয়েন্ট মাথায় রাখতে হবে। ইতোমধ্যে আমি একটা ভিডিও আপলোড করেছি যে চয়েস লিস্টটা সাজানোর ক্ষেত্রে তোমরা এই বিষয়ে সতর্কতা অবলম্বন করবে। আজকে চলো বাকি বিষয়গুলো আমরা জেনে নিই, যেগুলো সাবজেক্ট চয়েস লিস্ট সাজানোর আগে আমাদের অবশ্যই অবশ্যই এবং অবশ্যই মাথায় রাখতে হবে। আচ্ছা, আগে একটা কথা বলো তো, সাবজেক্ট চয়েস লিস্টটা সুন্দর মতো সাজানো কেন ইম্পর্ট্যান্ট? কেন সবাই বলে যে এক্ষেত্রে তুমি কোনো ধরনের ভুল করো না? ধরো তুমি বাংলা সাবজেক্টের দিকে যেতে চাচ্ছ। কেন যেতে চাচ্ছ? বাংলা একটা বেসিক সাবজেক্ট এবং তুমি যদি অন্যান্য সাবজেক্টের দিকে যেতে চাও তাহলে তোমাকে ইংরেজিতে পড়াশোনা করতে হবে। তুমি যেহেতু এতদিন বাংলা ভাষণে পড়াশোনা করে এসেছো, তাই তোমার জন্য এটা হয়তোবা অনেক টাফ। সবার জন্যই তো টাফ, কিন্তু তুমি হয়তোবা এটাকে আরও গুরুতরভাবে দেখছো। তারপর তোমার মনে হচ্ছে তুমি যেহেতু বিসিএস এর দিকে যাবা, তাই বাংলা সাবজেক্টটা নিয়ে পড়াশোনা করলে তোমার অনেক কিছু বেসিক ক্লিয়ার থাকবে। প্লাস তুমি এতদিন বাংলা বাংলা ব্যাকরণের অনেক কিছু শিখে এসেছো, তাই তোমার জন্য এটা ভালো হয়। তারপর তুমি যখন বাংলা সাবজেক্টের দিকে গেলে, তোমাদের ক্লাস শুরু হলো, তুমি জানতে পারলে যে অ্যাভারেজ সিজিপিএ থাকে টু পয়েন্ট এইট জিরো থেকে থ্রি পয়েন্ট। তোমার মাথায় এটাও ছিল যে তুমি একটা হাই সিজিপিএ তুলবে। এখন নর্মালি ভাবো তো, যে সাবজেক্টটা নিয়ে এতদিন পড়েছ, বাংলা ব্যাকরণের অনেক টপিকস কাভার করেছ, তো তোমার এরকম চিন্তা মাথায় না আসারই কথা যে এই সাবজেক্টে অ্যাভারেজ সিজিপিএ এরকম হতে পারে। সেক্ষেত্রে তোমার হয়তো বা হাই সিজিপিএ টার্গেট, তখন কিন্তু আফসোস করেও কোনো ধরনের লাভ হবে না। এজন্য তোমাদের অনেক পয়েন্ট মাথায় রেখে সাবজেক্ট চয়েস লিস্টটা সাজাতে হবে। এবং আমি যে এই যে বললাম টু পয়েন্ট এইট জিরো থেকে থ্রি পয়েন্ট এইটা অ্যাভারেজ সিজিপিএ থাকে বাংলার ক্ষেত্রে, এটা কিন্তু সত্য কথা। আমি বাংলা ডিপার্টমেন্টের এক বড় আপুর কাছ থেকে এটি শুনেছি। তো তাহলে সাবজেক্ট চয়েস লিস্টটা সাজানোর ক্ষেত্রে আমাদের কী কী পয়েন্ট মাথায় রাখতে হবে? প্রথম কথা, ভালো সাবজেক্টগুলো আগে রাখবো। ওকে, এখন তুমি বলতে পারো আপু যেই সাবজেক্টগুলো আমার আসার সম্ভাবনা নেই সেগুলোও কি আমি আগে রাখবো? হ্যাঁ, তুমি যদি টপ পজিশনে থাকতে তাহলে তুমি যেভাবে সাবজেক্ট চয়েস লিস্টটা সাজাবে হুবহু সেরকম করে সাজাবে।
বড়
ভাইয়া বা আপু বা কে কিভাবে সাজিয়েছিল এটা তোমার দেখার বিষয় না, কেননা এক একজন এক এক সাবজেক্টের প্রতি প্যাশনেট হতে পারে। উনি হয়তো বিসিএস এর দিকে যেতে চাচ্ছিল, এখন তুমি ফরেন কান্ট্রির দিকে যেতে চাচ্ছ, এজন্য তোমাদের লিস্টটা তো অবশ্যই আলাদা হবে, তাই না? অনেকেই তোমাকে বলবে যে হচ্ছে তুমি এই সাবজেক্টের দিকে যাও, তোমার জন্য এই সাবজেক্ট ভালো হবে। এখন ক্লাস নাইন টেনের কথা মনে করে দেখো তো, এরকম কি তোমাদেরকে কেউ বলেছিল সায়েন্স নিয়ে না পড়লে তোমার জীবন শেষ, আর্টস কমার্সে তারাই পড়ে যারা ভালো স্টুডেন্ট না?
যে
যার কারণে আমি দেখেছিলাম আমাদের স্কুলে অনেকে সায়েন্স নিয়েছিল জাস্ট এই কথা, এবং পরে দেখা গিয়েছিল অর্ধবার্ষিক পরীক্ষায় সিক্সটি পার্সেন্ট ফেল করেছে।
জন্য।
এখন অন্যরা কি বলছে না বলছে এই জিনিসটা মাথায় নিও না, তুমি আসলে কোন দিকে প্যাশনেট। তো এমন হতেই পারে যে তুমি ম্যাথ পারো না, তাহলে তুমি ম্যাথের দিকে না গেলা, ম্যাথ রিলেটেড কোনো সাবজেক্ট। তোমার ধরো হচ্ছে রিসার্চ ভালো লাগে না, তো তুমি রিসার্চ বেসড সাবজেক্টের দিকে না গেলা।
দিকে।
এখন এই জিনিসগুলো তোমাকে ভালোভাবে দেখতে হবে। এটা হচ্ছে দুই নম্বর পয়েন্ট। তো এক্ষেত্রে ধরো তুমি বিসিএস এর দিকে যেতে চাচ্ছ, এখন তুমি নর্মালি সাবজেক্ট চয়েস লিস্টটা সাজালে বিসিএস এর দিকে যাওয়ার জন্য। এখন পরবর্তীতে গিয়ে হুটহাট জানতে পারলে যে তুমি যেই সাবজেক্টটা নিয়ে পড়ছো বা তুমি যেভাবে সাবজেক্ট চয়েস লিস্টটা সাজিয়েছো ওখান থেকে একটা সাবজেক্ট চলে এসেছে এবং ওই সাবজেক্টে শিক্ষা ক্যাডার নেই, তোমার টার্গেট ছিল শিক্ষা ক্যাডার, ধরে নাও অনেকে তো শিক্ষা ক্যাডারের দিকে নাও যেতে পারে, হয়তো বা পররাষ্ট্র ক্যাডারের জন্য সাবজেক্ট চয়েস লিস্টটা সাজানো, তাদের কথা আমি বাদ দিচ্ছি, তখন কি হবে? এজন্য তুমি প্রত্যেকটা সাবজেক্টের রিভিউ দেখবে, কোন সাবজেক্ট তোমার বিসিএস এর দিকে গেলে ভালো হবে, তারপর কোন সাবজেক্ট ফরেন কান্ট্রির দিকে গেলে ভালো হবে। তো তুমি যদি বিসিএস এর দিকে যেতে চাও তাহলে তোমার কনভেনশনাল সাবজেক্টগুলো আগে রাখতে হবে, যদি ফরেন কান্ট্রির দিকে যেতে চাও তাহলে রিসার্চ বেসড সাবজেক্টগুলো আগে রাখতে হবে। তারপর তোমার কাজ হবে কোন সাবজেক্টের সিজি কীরকম এটা দেখা, কোন সাবজেক্টের চাকরির বাজার কেমন, চাকরির ক্ষেত্র আসলে কি কি, তারপর হচ্ছে ডিমান্ড কীরকম, তুমি আসলে গুগল থেকে পেয়ে যাবে।
সব কিছু
এগুলো তোমাকে খুব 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 ভালো করে অ্যানালাইসিস করে দেখতে হবে, এটা কিন্তু তোমার একটা মাস্ট দায়িত্ব, বুঝতে পেরেছো? এখন তুমি বলতে পারো আপু এত কিছু আমি কিভাবে জানবো বা যেটাই হোক না কেন, শোনো এটা তোমার ভবিষ্যতের ব্যাপার, তোমাকে অ্যানালাইসিস করতে হবে, এটা ছাড়া আসলে করার কিছু নেই। তুমি গুগলে যাও, গুগলে গিয়ে দেখো যে আসলে ঢাবি বি ইউনিটে কোন কোন সাবজেক্ট আছে, এই সাবজেক্টগুলো রিভিউ পাও কিনা। আমাদের হচ্ছে ঢাবিয়ান একশো তিন নামের একটা গ্রুপ ছিল, এখন ওখানে অনেক সাবজেক্টে রিভিউ দেওয়া হয়েছিল যে এই সাবজেক্টে পড়াশোনা কীরকম, তারপর কি কি কোর্স আছে, তারপর হচ্ছে বাংলাদেশে কোন কোন বিশ্ববিদ্যালয়ে এই সাবজেক্টগুলো আছে।
আছে।
তো এই জিনিসগুলো মাথায় রেখে আসলে সাবজেক্ট চয়েস লিস্টটা সাজানো উচিত। এরপর আসি ভালো সাবজেক্ট বলতে আমি নর্মালি কি বোঝাচ্ছি। এখন আমি তোমাকে বলছি না এরপরে এটা সাজাও ওর পরে ওটা সাজাও। এখন আমার কথা যদি বলি, আমার পজিশন ছিল একশো আটত্রিশ, ল বাদে আমার যে কোনো সাবজেক্ট চলে আসতো। তো সেই ক্ষেত্রে অনেকেই দেখা যায় যে ইংরেজি অর্থনীতিকে সামনে রাখে, কিন্তু আমি কেন ইংরেজি অর্থনীতির দিকে গেলাম না? আমার ইচ্ছা ছিল আইআর এর দিকে যাও, সো আমি আইআর এর দিকে গিয়ে ল আমার ফার্স্ট চয়েস ছিল, ল আসেনি, তারপর ছিল আইআর এবং আমি আইআর এর দিকে চলে গেছি। তো এক্ষেত্রে তোমাকে আবার অনেকেই বলবে যে আইআর এর কোনো ফিউচার নেই, আইআর এর এটা নেই ওটা নেই, কিন্তু তুমি কি একবারও নিজে ব্যাপারটা অ্যানালাইসিস করে দেখেছো যে ব্যাপারটা সত্যি কিনা? আমাকে কয়েকদিন আগেও প্রায় দুই কি তিনজন স্টুডেন্ট জিজ্ঞাসা করে আইআর এর ব্যাপারগুলো নাকি এমন এমন, তো আমি তখন বললাম যে না, এটা হচ্ছে তোমার জাস্ট শোনা কথার মতো, আইআর এর অনেক ক্ষেত্র আছে, সো আমি সব ক্ষেত্র বলতে পারো যে উল্লেখ করেছি।
আপু করেছিলাম।
তো এই জন্য মানুষের শোনা কথায় কান দিবে না, অনেক কিছু সত্য হয় আমি জানি, কিন্তু সকল শোনা কথা তো সত্য হয় না, তাই না? এই জন্য তোমরা প্রত্যেকটা জিনিস খুব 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 ভালো মতো অ্যানালাইসিস করবা। ওকে, অ্যানালাইসিস করার পর যখন সাবজেক্ট চয়েস লিস্টটা সাজাবো পরবর্তীতে আর আফসোস করতে হবে না। এক্ষেত্রে আরেকটা বিষয় হয় কি জানো, তোমার সাবজেক্ট চয়েস লিস্ট সাজানোর ক্ষেত্রে তুমি যদি মারাত্মক কিছু ভুল করে থাকো, এমন দেখা যাবে যে অনেক সাবজেক্ট এর জন্য তোমার বরাদ্দকৃত সিট ফাঁকা আছে, কিন্তু তুমি ওইদিকে যেতে পারছো না, শুধুমাত্র তোমার সাবজেক্ট চয়েস লিস্ট সাজানোতে ভুল হওয়ার জন্য। এজন্য ঠান্ডা মাথায় প্রত্যেকটা সাবজেক্টের রিভিউ দেখে তুমি সুন্দর মতো সাবজেক্ট চয়েস লিস্টটা সাজিয়ে ফেলবে। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।